আসসালামু আলাইকুম, Akhy cooks and crafts সবাইকে স্বাগত। সুন্দর একটি গ্রানি স্কয়ার দিয়ে হাফ বডির ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। আজকের ভিডিওটি হচ্ছে গ্রানি স্কয়ার দিয়ে হাফ বডি তৈরি। এই হাফ বডিটি খুব সহজেই তৈরি করে দেখাবো। এই ভিডিওটি দেখে ছোট থেকে বড় সব বয়সের জন্যই হাফ বডি তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওর মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম কিভাবে এই গ্রানি স্কোয়ারগুলো তৈরি করবেন। পার্ট টুয়ে এই গ্রানি স্কোয়ারগুলো জয়েন দেখাবো এবং হাফ বডিটি কীভাবে তৈরি করবেন, কীভাবে হাতা জয়েন করবেন, এটা সম্পূর্ণ ভিডিওর ভিতরে থাকবে। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি উপভোগ করুন। দেখুন, এভাবে এটা পিছন সাইড এবং এই পাশ হচ্ছে সোজা সাইড। পিছন দুই সাইড এভাবে করে মাঝে রেখে সোজা দুই সাইড উপরে রাখবো, এ পাশ এবং এ পাশ রেখে এই যে তিনটে চেনের যে ফাঁকা স্পেস আছে এখানে আমি একটি স্লিপ not করে দিলাম। এবারে দেখুন একটি চেন করে এই যে তিনটে চেনের ফাঁকা স্পেস এখানে আমি তিনবার সিঙ্গেল ক্রোশি করব। তিনবার সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে পরবর্তী যে লুপগুলো আছে দেখুন, এই যে ডাবল ক্রোশির উপরে যে দুইটি করে লুপস আছে এবং এপাশেও দেখুন দুইটি করে লুপস আছে, এই লুপসের ভিতর দিয়ে আমি এখানে কাজ করব। প্রথমে যে ডাবল ক্রোশিটি আছে এর উপরে যে একটি দুইটি লুপসের উপরে যে লুপসটি এবং এপাশের যে প্রথমের যে লুপসটি, এই লুপসের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। এই যে দুটি লুপস ধরে একসঙ্গে একটি লুপস এনে একটি সিঙ্গেল ক্রোশি, এ পাশের একটি এবং এ পাশের একটি, দুটি নিয়ে একটি লুপস এনে একটি সিঙ্গেল ক্রোশি। আবার দেখিয়ে দিচ্ছি, দুই পাশের দুটি লুপসের ভিতর দিয়ে হুক নিয়ে একটি লুপস এনে দেখুন এ পাশের একটি এবং এ পাশের একটি লুপসের ভিতর দিয়ে হুক নিয়ে একটি লুপস এনে একবার সিঙ্গেল ক্রোশি। প্রতিটি লুপসের ভিতর দিয়ে এভাবে করে আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে এই কাজটি জয়েন করে দেব। দেখুন এভাবে করে জয়েন করে দিতে হবে, এভাবে করে জয়েন করে দিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটি করে নেব এবং শেষে এখানে এসে কাজটি দেখিয়ে দেব। দেখুন সম্পূর্ণ কাজটি করে নিলাম। এবারে যে তিনটি চেনের যে ফাঁকা স্পেস দুপাশে একসঙ্গে ধরে এখানে তিনবার সিঙ্গেল ক্রোশি করব, 2 3, তিনবার সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এবার একটি চেইন করে এভাবে সুতাটি বড় করে টেনে এটা আমি কেটে দেব। তাহলে দেখুন দুটি গ্রানি স্কয়ার একসঙ্গে জয়েন হয়ে গেল। এভাবে করে আমি বাকি সবগুলো জয়েন করে নেব। দেখুন এপাশে আমি এভাবে করে একটি জয়েন করে দিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় এভাবে ধরে এই যে দুটি একসঙ্গে ধরে আমি জয়েন করে দেব। দেখুন আমি দুইও পার্ট একইভাবে জয়েন করে নিলাম। এভাবে সেম একই কাজ করব, এপাশে পিছন সাইড এক পাশে রেখে সামনের সাইড এপাশ এবং এপাশ ধরে এগুলো আমি সেম একইভাবে জয়েন করে নেব। দুইও পাশ জয়েন করে নেব অফ ক্যামেরায়। পরবর্তীতে এখানে আমি আপনাদের হাতার অংশটা দেখাবো, এখান দিয়ে হাতা কিভাবে বের করবেন। সম্পূর্ণ জয়েন্ট আমি অফ ক্যামেরায় করে দিয়েছি। দেখুন এবারে নিচের এই সম্পূর্ণ অংশে আমি সাদা সুতা অ্যাড করব। দেখুন এই যে কর্নারের যে জয়েন্ট আছে এই জয়েন্ট থেকে আমি কাজ শুরু করব। এখানে দুটি লুপসের ভিতর দিয়ে আমি হুকটি ঢুকিয়ে নিলাম। এবার এখানে সাদা সুতা জয়েন করব। আগে থেকে আমি একটি স্লিপ not করে নিয়েছি। একটি চেন দিয়ে এটা আমি আটকিয়ে দিলাম। এবারে দুটি চেন করব, তাহলে এখানে তিনটি চেন হলো। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হয়। দেখুন এই যে ফাঁকা স্পেসটি আছে, ফাঁকা স্পেসের ভিতরে আমি একবার ডাবল ক্রোশি করে দিলাম এবং পরবর্তী যে ডাবল ক্রোশি আছে ডাবল ক্রোশির উপরে একবার, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একবার ডাবল ক্রোশি।
তার পরবর্তী ডাবল ক্রোশের উপরে একবার ডাবল ক্রোশি, প্রতিটি ডাবল ক্রোশের উপর আমি একবার একবার করে ডাবল ক্রোশি করব। দেখুন, এবং যখন এখানে যে ফাঁকা স্পেস আসবে তখন এখানে একটি করে ডাবল ক্রোশি করব এবং এই যে জয়েন্টগুলো আছে জয়েন্টের এখানেও একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। দেখুন, সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি এবং যেখান থেকে শুরু করেছিলাম তিনটি চেন করে সেখানে 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে সুতাটি কেটে নিয়েছি। এবারে পরের অংশের কাজটা দেখাবো। দেখুন, এই যে জয়েন্ট আছে এখান থেকে আমি কাজটা শুরু করব। প্রথমে আমি একটি স্লিপ not করে নিয়েছিলাম, এখানে একটি চেন করে এটা আমি জয়েন করে দেব। এবারে এখানে দুটি চেন করলাম, দুটি চেন সমান আর একটি চেন প্রথমে শুরুতে করে আটকে নিয়েছি, পরে দুটি চেন করেছি, মোট তিনটি এখানে চেন করে নিয়েছি। দেখুন, সেম গ্যাপের ভিতরেই আমি ডাবল ক্রোশি করব দুইবার, তিন, চারবার ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এটা সেম এতটুকু ধরে আমি এখানে দেখুন 2 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন, আমি 2 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার এখানে তিনটি চেন করব, তিনটি চেন করে সেম গ্যাপের ভিতরেই তিনবার ডাবল ক্রোশি করব। দেখুন, তিনটি চেন সমান একটা ডাবল ক্রোশি, একবার ডাবল ক্রোশি করলাম, তাহলে দুইবার হলো 3, 4, টোটাল চারবার ডাবল ক্রোশি হবে। এবারে আবার এভাবে করে ধরে দেখুন এখানে 1 2, 2 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। এখানে আমি 2 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার তিনটি চেন করব, তিনটি চেন করে সেম ডাবল ক্রোশের উপরে যেখানে আমি জয়েন করছি সেম জায়গাতেই চারবার তিনটি চেন ধরে মোট চারটি ডাবল ক্রোশি করব। তারপর আবার 1 2, 2 নম্বর ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। দেখুন, সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে এই যে এখানে শেষের চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। শুরুর দিকে যে আমি তিনটি চেন করে ডাবল ক্রোশি করেছিলাম, সেই তিনটি চেনের প্রথম যে চেন, 1 নাম্বার চেনটি, এখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেব।
সুতাটি কেটে নেব এবং পরবর্তীতে সুতাটি আমি হাইড করে দেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করার পরে এরকম হবে। এভাবে করে আমি নিচের এই অংশটিতেও সেম একই নিয়মে অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করে নিলাম। এই হাফ বডিটি আমি 24 ইঞ্চি তৈরি করেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। দেখুন এখানে 12 আছে, 12 দুগুণে 24। এখানে আমি হাতার অংশে 3 ইঞ্চি রাখবো এবং এপাশেও 3 ইঞ্চি রাখবো, মাঝে থাকবে 5-6 ইঞ্চি, মাঝে 6 ইঞ্চি থাকবে। দেখুন এখানে আপনারা চাইলে মার্ক করে নিতে পারেন, দুই পাশে হাতার অংশে 3 ইঞ্চি যাবে, এপাশে 3 ইঞ্চি, এপাশে 3 ইঞ্চি, মাঝে আমি 6 ইঞ্চি রাখবো। এখান থেকে আমি হাতার অংশটা কাজ শুরু করব। এপাশে এবং এই সাইডে দুই সাইডে আপনারা মার্ক করে দিতে পারবেন। আমি মার্ক করব না, আমি সরাসরি এখান থেকে কাজ শুরু করব। দেখুন এপাশে 3 ইঞ্চি থাকবে, আমি এপাশ থেকে 1 ইঞ্চি পর্যন্ত ডাবল কুশি করব এবং এপাশ থেকে ভিতরের দিকে মানে গলার দিকে 1 ইঞ্চি পর্যন্ত ডাবল কুশি করব। প্রথমে আমি সুতাটি জয়েন করে নেব। আমি আগে থেকে একটি স্লিপ not করে নিয়েছিলাম। দেখেন এখানে 3টি চেন করলাম, 3টি চেন সমান একটি ডাবল কুশি এবং এই যে ডাবল কুশিগুলো আছে এই ডাবল কুশির ভিতর দিয়ে দিয়ে ডাবল কুশি করতে হবে। দেখুন 2টি ডাবল কুশি করলাম, পরবর্তী ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তার পরবর্তী ডাবল কুশির উপরে আরেকটি। এই যে গ্যাপটি আছে এই গ্যাপের ভিতর দিয়ে একটি ডাবল কুশি, এই গ্যাপের ভিতরে যদি ডাবল কুশি না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে ফাঁকা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এখানে আমি 10 বার ডাবল কুশি করে নিলাম। এবারে 3টি চেন করব, 3টি চেন করে এভাবে করে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রতিটি ডাবল কুশির উপরে একবার করে ডাবল কুশি করব।
4 5 6 7 8 9। দেখুন শেষে ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশি, 10। এখানে আমি 10 বার ডাবল ক্রোশি করে নিলাম। এবার আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে এভাবে করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে 2 নম্বর ডাবল ক্রোশের উপর থেকে কাজ শুরু করব। এখানে আবার সেম একই কাজ করব, 10 বার ডাবল ক্রোশি করব, আবার তিনটি চেইন করব, আবার 10 বার ডাবল ক্রোশি করব। এভাবে করে মোট আমি 8 ইঞ্চি ডাবল ক্রোশি রাউন্ড করে ফিরে আসব। অফ ক্যামেরায় দেখুন আমি এই যে বাকি অংশটুকু করে নিয়েছি। এখানে আমি 8 ইঞ্চি পর্যন্ত করেছি। এই যে দেখুন এখানে আমি টোটাল 8 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। এখানে 8 ইঞ্চিতে আমার মোট 22টি রাউন্ড হয়েছে। দেখুন এই কাজটি আমি জয়েন করব কিভাবে। এই যে দেখুন এই পাশে এরকম এভাবে করে ধরে সমান করে এখানে যে ডাবল ক্রোশিগুলো আছে এর ভিতর থেকে একটি লুপস এনে এভাবে একটি সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। দেখুন এপাশের একটি লুপস নেব এবং এপাশের একটি লুপস নেব, দুটির ভিতর থেকে একসঙ্গে একটি হুক এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন দুই পাশ থেকেই লুপস নিতে হবে, নিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। প্রতিটা ডাবল ক্রোশির উপরে এখানে কোনো ডাবল ক্রোশি স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু এখানে দেখতে ভালো লাগবে না এবং এই রাউন্ড শেপটি কিন্তু ফাঁকা হয়ে যাবে। এভাবে করে এই কাজটি জয়েন করে দিতে হবে। জয়েনটা কিন্তু আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে করতেছি। দেখুন জয়েন করে নিলাম। এবার একটি চেইন করে সুতোটি কেটে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে।
এই যে তৈরি হয়ে গেল আমার হাফ বডি। হাফ বডিটি আমি 24 ইঞ্চি তৈরি করেছি। আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডস সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।